গরিব মানুষগুলো কয়েক লাখ টাকা খরচ করে আমাকে নিয়ে যাচ্ছে, ওখানে না গেলে সমস্যা না? আমি বলেছি, বৈঠক যদি সন্ধ্যার পর হয় আমি আসতে পারবো, আমি যাইনি। আমার কথা যাওয়া তো দরকার নাই, আমার দায়িত্ব তো আদায় করছি, ঠিক না? কলকাতার সবগুলো চ্যানেল গতকাল এই সবগুলো চ্যানেলে আমার বিরুদ্ধে নিউজ করেছে, ভয় দেখায় আমার, বাংলাদেশের মুসলমানকে ভয় দেখায়। বেটা, লাখ কুত্তা যদি ঘেউ ঘেউ করে, সিংহের একটা গর্জনে আমার মুসলিম ভাইয়েরা, বুক ভরা সাহস রাখবেন। এই বিশ্বের সবচেয়ে সন্ত্রাসী দেশ ইসরায়েলকে হামাসের অল্প সংখ্যক মুসলমান যেভাবে শায়েস্তা করেছে, বাংলাদেশ ইয়েতিম নয়, 14 কোটি মুসলমানের দেশ, ভারতকে শায়েস্তা করে দিবে। স্বাধীনতায় হাত দেওয়ার চেষ্টা করে। রাজি আছেন?
ইনশাআল্লাহ।
প্রস্তুত আছেন? ফাঁকা বুলি দেয়, সাহস নাই। ও তো মুসলমানের নাম শুনলে পানি খায়। ও তো আর দেশই সামলাইতে পারে না, মিজোরাম স্বাধীন হয়ে যাচ্ছে, সেভেন সিস্টার্সই ধরতে পারে না, উকি ঝুঁকি দেয় বাংলাদেশে। আমার দেশের পতাকায় তাকাবা, চোখ খুলে দিবে। স্বাধীনতায় হাত দিতে আসবা, ওই কালো হাতকে ভেঙ্গে বাঙালি মুসলমান টুকরা টুকরা করে দেবে। তো বলছিলাম, অমুসলিমদের সাথে শিথিল নীতিটা দুর্বলতার প্রমাণ দেয়। ওই যে মন্দির পাহারা দিচ্ছেন, মূর্তি পাহারা দিচ্ছেন, ওটার বিনিময় দিচ্ছেন। চট্টগ্রামে আমাদের একজন অ্যাডভোকেট ভাইকে প্রকাশ্যে হত্যা করেছে, বাংলাদেশের পতাকাকে অবমাননা করেছে। না, পাহারা আমরা দিব না, পাহারা ওদেরটা ওরাই দিবে, কিন্তু ওদেরকে স্বাধীনতা আমরা দেই না। কথা বলো। তো ধর্মীয় স্বাধীনতা এক জিনিস, আর ধর্মনিরপেক্ষতা আরেক জিনিস। কোন মুসলিম সেকুলারিজমে বিশ্বাস করতে, আপনারা 21 সালে শাহরিয়ার কবিরের সাথে আমার একটা ডিবেট দেখছেন। শাহরিয়ার কবিরের সাথে আমার না, আমার সাথে শাহরিয়ার কবিরের দেখছেন না? ও শোচনীয় ভাবে হারছে, তাও দেখছেন। আমি তাকে খণ্ডন করতে যে বলেছি, মুসলিম কখনো সেকুলারিস্ট হতে পারে না। সেকুলারিস্টের বাংলা অর্থ হচ্ছে, সেকুলারিস্টের বাংলা অর্থ ইহজাগতিক, অর্থাৎ যার সব কাজকর্ম দুনিয়ার জন্য। আর আমরা মুসলমান সব কাজ করি আখেরাতের জন্য।
আল্লাহর একমাত্র মনোনীত দ্বীন হচ্ছে ইসলাম। এই ইসলামকে আল্লাহ বলেছেন নূরুল্লাহ। এই নূরকে আল্লাহ পরিপূর্ণ করে দিয়েছেন ১৫০০ বছর আগে। আজ অবধি পৃথিবীর সমস্ত কাফের মুশরিক বেঈমানরা ইসলামের এক যাররা ক্ষতি করতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন ইসলামকে বলেছেন নূর, ইসলামকে বলেছেন উরওয়াতুল উসকা, ইসলামকে বলেছেন নূরুল্লাহ। সুবহানাল্লাহ। ইসলামের ক্ষতি করতে পারে না, মুসলমানের ক্ষতি করতে পারে। কেন বললাম? আমাদের দেশে এখন তার বক্তার অভাব নাই। বক্তা, প্রবক্তা, স্কলার, স্ক্রু ড্রাইভার বহুত বের হয়েছে। আরেকটা বের হয়েছে এখন, মাদ্রাসায় পড়াশোনা লাগে না, এদের নাম মোটিভেশনাল স্পিচার। আরেকটা বের হয়েছে, এদের কাজ হচ্ছে ভিউজ কেমনে পাবে। এসে জনগণকে বলবে, যুবকরা হালাল প্রেম কে কে করবা? প্রেম হালাল আছে নাকি? যুবকরা সুরসুরি পায়, বে আমরা আছি। এরপর সামনে বলবে হালাল মদ কে কে খাইবা। তা আমি দেখছি বাংলাদেশে দুইটা কাজে কোনো পড়াশোনা লাগে না, সহজ, এক পীর হওয়া আর এক বক্তা হওয়া। অথচ এই দুই কাজেই সবচেয়ে বেশি পড়াশোনা দরকার। সেটা ভিন্ন কথা, আর বলছি না। তো অধিকাংশ বক্তা দেখি বলে, ভাই সব এক হন, নতুবা ইসলামের ক্ষতি হয়ে যাবে। আরে বেকুব, ইসলাম ক্ষতি হওয়ার জিনিস না, ইসলামের রক্ষক তো স্বয়ং আল্লাহ। ইসলাম আল্লাহর নূর, আল্লাহ তা পরিপূর্ণ করে দিয়েছেন। সেজন্য ১৫০০ বছর আগ থেকে আজ পর্যন্ত আল্লাহর নূর চেরাগে মুহাম্মাদি দ্বীন ইসলামের এক যাররা পরিমাণ ক্ষতি কাফের মুশরিকদের পক্ষে করা সম্ভব হয় না, কিয়ামত তক হবে না। আমার ভাই, আল্লাহ রাব্বুল আলামিন দ্বীন ইসলামের পরিচয় দিতে যান মাত্র বলেন, এই ইসলাম হচ্ছে দ্বীনুল্লাহ, আল্লাহর দ্বীন। ইসলামকে আল্লাহ বলেছেন নূরুল্লাহ, আল্লাহর নূর। আবার বলেছেন দ্বীনুল্লাহ, আল্লাহর দ্বীন। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। আল্লাহ ইসলামকে বলেছেন দ্বীনুল্লাহ। দ্বীনুল্লাহ মানে আল্লাহর দ্বীন। সুবহানাল্লাহ, আল্লাহর ধর্ম। একটা জিনিস খেয়াল করছেন, ইসলাম ছাড়া যত ধর্ম আছে, সব ধর্মগুলোর নাম থেকে প্রমাণ পাওয়া যায় ধর্মটা একটা সম্প্রদায়ের। ইহুদি ধর্ম, নাম কি প্রমাণ দেয়? ধর্মটা কাদের? খ্রিস্টান ধর্ম, নাম কি বলে? নাম প্রমাণ দেয় যে একটা ধর্মের লোকের, একটা সম্প্রদায়। হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম। আল্লাহর কোরআনের কোথাও তন্ন তন্ন করে খুঁজে পাবেন না ইসলামকে আল্লাহ বলেছেন দ্বীনুল মুসলিমিন, মুসলমানের ধর্ম কোথাও বলেন নাই। আল্লাহ বলেছেন দ্বীনুল্লাহ, আল্লাহর দ্বীন। তার মানে কোরআন শুধু মুসলমানের কল্যাণে আসে নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাহমাতুল লিল আলামিন হিসেবে 1500 বছর আগে আল্লাহর কোরআনের মাধ্যমে যে দ্বীন প্রতিষ্ঠা করেছেন, সেই দ্বীনটা মুসলমানের সম্পদ না, ওইটা আল্লাহর সম্পদ, ওইটা দ্বীনুল্লাহ। তাহলে বোঝা যাচ্ছে ইসলামী সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে। সাম্প্রদায়িকতা কোনটাকে বলা হয়? যেটা একটা সম্প্রদায়। তো ইসলামকে আল্লাহ দ্বীনুল মুসলিমিন বলেন নাই, মুসলমানদের ধর্ম বলেন নাই, বলেছেন দ্বীনুল্লাহ, আল্লাহর দ্বীন। অথচ আমাদের দেশে তথাকথিত বুদ্ধিজীবীরা কথায় কথায় সাম্প্রদায়িকতার ধোঁয়া তোলে। বিগত 16 বছর যাদের কথা শুনছেন, এই যে বলল, এদের ব্যবসায়ী তো ছিল কি, পুঁজি ছিল কি ব্যবসা? সাম্প্রদায়িকতা, মৌলবাদ, জঙ্গিবাদ, রাজাকার, যুদ্ধাপরাধী। ব্যবসা একেবারে চালান সহ গেছে। আহারে, কত বললাম সেফ এক্সিট নাও, নিরাপদ প্রস্থান দিল না, একটা পরে বিনা মেকআপে দৌড়। সত্য? কেউ ভাগছে স্বামীর বাড়ি, কেউ শ্বশুর বাড়ি, কেউ দাদার বাড়ি, কেউ আটলান্টিক পাড়ি দিয়া ও পারে বাপের বাড়ি। পতিত শক্তি থেকে বিজয়ী শক্তি যারা হবে তাদের শিক্ষা নিতে হবে। ইসলাম আর মুসলমানকে চ্যালেঞ্জ করে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় টিকে থাকা যাবে না। ইসলাম ও মুসলমানের স্বার্থের বিপক্ষে গেলে এই দেশের মুসলমান লাল কার্ড দেখাই দেবে, যেই দল হোক, যেই শক্তি হোক। ঠিক না? এই শিক্ষাটা ভবিষ্যতে যারা আসবে তাদেরকে গ্রহণ করতে হবে।
ইসলাম হচ্ছে দীনুল্লাহ, আল্লাহর দিন। এখন বাংলাদেশে ইসলামী রাজনীতির কথা বললেই বুদ্ধিজীবী মহল চ্যা চ্যা করে, বলে না বাংলাদেশ তো অসাম্প্রদায়িক চেতনায় তৈরি হয়েছে, বলে না? আরে ভাই, ইসলামই তো একমাত্র সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে, আর সব ধর্ম সাম্প্রদায়িক। ইহুদি ধর্ম ইহুদি সম্প্রদায়, খ্রিস্টান ধর্ম খ্রিস্টান সম্প্রদায়, বৌদ্ধ ধর্ম বৌদ্ধ সম্প্রদায়, হিন্দু ধর্ম হিন্দু সম্প্রদায়। ইসলামকে দ্বীনুল মুসলিমিন বলা হয় নাই, মুসলমানের ধর্ম বলা হয় নাই। ইসলাম হচ্ছে আল্লাহ কর্তৃক সিলেক্টেড, আল্লাহ কর্তৃক মনোনীত চেরাগে মুহাম্মাদি, আল্লাহ নূর, দ্বীন ইসলাম, দ্বীনুল্লাহ। বলেন সুবহানাল্লাহ। জমিন হচ্ছে আরদুল্লাহ, দ্বীন হচ্ছে দ্বীনুল্লাহ, আমরা হচ্ছি ইবাদুল্লাহ। আল্লাহর জমিনে আল্লাহর বান্দারা আল্লাহর দ্বীনের বিধান দিয়া দেশ চালাবে, সেখানে সাম্প্রদায়িকতা ধোঁয়া তোলার কোনো সুযোগ নাই। জমিন কার? আরদুল্লাহ। দ্বীন কার? দ্বীনুল্লাহ। বান্দারা কার? ইবাদুল্লাহ, আল্লাহ। আল্লাহর জমিনে আল্লাহর বান্দারা আল্লাহর দ্বীনের বিধান দিয়া দেশ চালাবে, এটা তো তারা চাইতেই পারে, এটা তাদের ইমানি দায়িত্ব। এখানে স্বাধীনতার চেতনা আর সাম্প্রদায়িকতার বিষ বাষ্প তুলে এই দেশের জনতাকে কোরআন কারীমের রাজ প্রতিষ্ঠার মিশন থেকে দূরে সরানো যাবে না ইনশাআল্লাহ। এই ইসলাম হচ্ছে দ্বীনুল্লাহ, এটা আল্লাহ পরিপূর্ণ করে দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন নূরুল্লাহ। এবার আসেন আমাদের দেশের কিছু বুদ্ধিজীবী, রাষ্ট্রচিন্তক, তথাকথিত সুশীল সমাজ, তারা ইসলামের বিপক্ষে দুইটা অপপ্রচার করে। আমি তার জবাব দিয়ে দিচ্ছি, যেটা আজকে আমাদের বিষয়টাই ইসলামের পূর্ণাঙ্গ পরিচয়। বিষয় তো বুঝছেন, ইসলামকে পূর্ণাঙ্গ না চিনলে আপনি খাঁটি মুসলিম হতে পারবেন না, আর খাঁটি মুসলিম না হলে দুনিয়াতেও কল্যাণ নাই, আখিরাতেও মুক্তি। সাবজেক্টটা বুঝছেন না? আরে বাবা কথা বলুন, ঘুমাচ্ছেন না? আপনারা বাঙালি, স্নায়বিক দুর্বলতা আছে, রাতেও ঘুমান, জুমা পড়তে গেলে দুপুর 12টায় তখনও ঘুমান, দিনের বেলা মাহফিলও দেশ কেমনে গঠন করবে? আলহামদুলিল্লাহ, আল্লাহর কোরআনের বরকতে আমাদের বিশাল প্যান্ডেলটা কানায় কানায় পূর্ণ হয়ে গেছে। আল্লাহ দিনের বেলাতেও এই হুসাইনিয়া মাদ্রাসার মাহফিলটা কবুল করে দিয়েছে। আরে ভাই, বড় একটা শ্বাস দিয়ে বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি শারীরিক অসুস্থতার কারণে একটা আস্তে আস্তে কথা বলতেছি। আবার রাতের প্রোগ্রাম অনেক দূরে, সে কুমিল্লা কোম্পানিগঞ্জ কলেজ মাঠে, বুঝলেন তো? শারীরিকভাবে ক্লান্ত। আমি দোয়া চাই আল্লাহর বান্দাদেরকে যত জায়গায় ওয়াদা দিয়েছি আমি যেন কোরআনের দাওয়াত নিয়ে পৌঁছতে পারি।
আমিন।
আল্লাহ কবুল করুন।
আমিন।
সম্মানিত সুধী, ইসলাম পূর্ণাঙ্গ জীবন বিধান, ইসলাম পূর্ণাঙ্গ, এটার কোনো ভার্সন নাই। বাংলাদেশে কথিত বুদ্ধিজীবীরা ইসলাম থেকে মানুষকে সরাবার জন্য ইসলাম অস্বীকার করে না, কিন্তু ইসলাম থেকে কৌশলে সরায়। বলে আমরা পলিটিক্যাল ইসলাম মানি না, রেডিক্যাল ইসলাম মানি না, সুফিবাদী ইসলাম মানি। বেটা বেয়াদব, ইসলামকে ভাগ করার অধিকার তোমারে কে দিছে? আগে তো ছিল বুদ্ধিজীবীদের উৎপাত, এখন বুদ্ধিজীবী সব ভাগছে। পুরান পাগলের ভাত নেই, নতুন পাগল কিছু হয়েছে। বিশ্ববিদ্যালয়ে বসে সমন্বয়কদের মাথা ওয়াশ করে। এর একজন আছে রাষ্ট্রচিন্তক, নাম বলবো না, ওরে আমি ডিবেটের চ্যালেঞ্জ দিছি এবং বলেছি তার সাথে আমি ডিবেট করতে চাই অনলাইনে না অফলাইনে এবং বিশ্ববিদ্যালয়ের টিএসসির মোড়ে। রাজি হয়নি, হবে কোত্থেকে? ও তো মেয়াদ উত্তীর্ণ গাঁজা খায়, আর ও জানে ও কুফুরিতে আছে। আপনারা চিনছেন তারে? সমন্বয়করা ওস্তাদ মানে, সব সমন্বয়ক না, কিছু সমন্বয়ক তো আমারও ওস্তাদ মানে, সব সমন্বয়ক না, অধিকাংশ সমন্বয়কের ও মাথা।